সৈয়দানা ইব্রাহিম আর বিশ্বনবীর চেহারা একরকম বিশ্বনবী যখন মেরাজ রজনীতে আকাশে গেলেন এক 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 সাথে সাথে দেখা দেখা ইব্রাহিমের শেষ করে যখন কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কিরকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখারীর বর্ণনা আম্মা ইব্রাহিম ইলা সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে যাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকা আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাইয়েদান ইব্রাহিমের চেহারা প্রায় হুবহুই রকম। তার মানে এক নম্বরে কোন দিকে মিল? চেহারাতে মিল, ফেস কাটিং এ মিল, চিল্লায় কোন ঠিক দুই নম্বরে উসওয়ায়ে হাসানা দুই নবীর ক্ষেত্রে ওসুয়ায় হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে? লাকাদ ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য বিশ্ব নবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছে না নাই আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কদ কানাত লাকুম মুসুয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম বিশ্ব নবীর জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শ সাইয়েদান ইব্রাহিমের জীবনীতেও সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ তার মানে বিশ্ব নবীও মডেল সাইয়েদান ইব্রাহিম মডেল নাকি শাহরুখ খান আমাদের মডেল না ইমরান খান না জর্দা খান কেউ আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো বলেন ঠিক কবিরা এক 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 একজন দিকে যায় কথা বলে আউলা জন চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বের বেরোয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কার কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে আরেক নবী আইসা বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কার আল্লাহ আল্লাহ বললেন উসওয়ায়ে হাসানাহ বিশ্বনবী তোমাদের জন্য আদর্শ সাইয়েদানা ইব্রাহিম আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আছে নাই আছে তিন নাম্বার দুই জন নবী উলুল আজমি মিনার রাসূল এই পৃথিবীতে পাঁচ জন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন সুবহানাল্লাহ নূহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম মূসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচ জনের ভিতরে বাপ বেটা আছে নাই আছে কথা কাট চার নম্বর মিল হল বাব্বাটা দুইজনই কাবা বানিয়েছে আল্লাহ সাইদন ইব্রাহিম বানিয়েছে বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানিয়েছেন শৈশবকালে পড়েন সুবহান আল্লাহ বিশ্বনবীর বয়স মাত্র দশ বছর কয় বছর দশ বছর বয়স আমরা লুঙ্গিও পড়তাম না কথা কম ছোট বাচ্চারা অনেক সময় এই বয়সে লুঙ্গি খুলে ভালো না গরমকাল আসলে লুঙ্গিগুলা সব খালের সামনে থুইয়া ডুবায় চোখগুলা লাল করে আর পরে বাইরে আসছে নাই কিন্তু বিশ্বনবী লুঙ্গি খোলেন না লুঙ্গি পড়ে থাকে কাবা ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্বনবী পাথর টানতে শুরু করলেন বিশ্বনবীর বয়সের আট দশ বছরের ছোট বাচ্চারা সবগুলা লুঙ্গি খুলা কাঁধে লইছে সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে আর ওই কাঁধের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে ব্যথা না পায় বুদ্ধি আছে লুঙ্গি খুলে কাঁধে রেখেছে কাঁধের উপরে পাথর রেখেছে কিন্তু বিশ্বনবী সবাই পাথর টানে একটা বিষ্ণু দুইটা কিন্তু বিষ্ণুবি লুঙ্গি খোলে না কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলি আছে না নাই লাজুকতা হারাতে বসেছি আল হায়া ও শুবাতুম মিন আল ঈমান লাজুকতা ইমানের অঙ্গ আলাম লাম হাই ফাসনা আমা শাইতা যখন তোমার লজ্জা থাকবে না তোর যা মন চায় তুই তাই করতে পারবি লাজুকতা আমরা হারাতে বসেছি কোন ক্ষেত্রে আমাদের লাজুকতা নাই বিশ্বনবী এত লাজুক ছিলেন হালিমাতু সাদিয়া বলে পাঁচ বছর কোরাইশি মোহাম্মদ কে আমি লালন পালন করলাম একদিনও কাঁদতে দেখি নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে মোহাম্মদ চিৎকার দিয়ে ওঠে কি লাজুক ছিলেন বিশ্বনবী পাথর টানে কিন্তু লুঙ্গি খোলে না আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি খুলে টানতেছে চাচা আবু তালেব দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ঝাড়া কেন এটার গায়ে তো লুঙ্গি আছে বিশ্ব নয় ডেকে বললেন লুঙ্গি খোলো কি খোলো সবাই খুলছে তুমিও খোলো তুমি কাঁধে ব্যথা পাবে কাঁধে লুঙ্গি রেখে পাথর টানো বিশ্ব বললেন না আমি ব্যথা পাই না আমি লুঙ্গি খুলবো না চাচা বললো আরে ছোট মানুষ সমস্যা নাই খোলো গোছা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিশ্ব নবী হয়ে জমিনে পড়ে যায় লুঙ্গি খোলা আর হয় নাই বিশ্ব লজ্জাস্থানও কেউ দেখে নাই আল্লাহ তার মানে কাবা ঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আছে নাই সাইয়েদান ইব্রাহিম কাবা বানালেন বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানালেন শৈশব কালে পড়েন সুবহানাল্লাহ এরপর ছয় নাম্বার মিল হল বাপ বেটা দুইজনেই ইসলামের কারণে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে ঘর ছাড়া হয়েছে সাইয়েদান ইব্রাহিম ঘর ছাড়া বিশ্বনবীও বিশ্বনবী ঘর ছাড়া হলেন মক্কা থেকে গেলেন মাদিনায় কিন্তু সাইয়েদান ইব্রাহিমের ঘর ছাড়াটা এত সহজ না উনি জন্মেছিলেন ইরাকের ইনশাআল্লাহ পড়েন এজন্য বাপ বেটার ছয় নাম্বার মিল বাপ বেটা দুজনই ঘর ছাড়া বাপ বেটা দুইজনই জন্মস্থান ছাড়া বিশ্বনবী মক্কা থেকে মদিনাই আর সাইয়েদানে ইব্রাহিম নিজ এলাকা বাবেল থেকে গোটা বিশ্বের আছে কানাচে চিল্লায় বলেন ঠিক কিনা সাত ছয় নাম্বার মিল বিশ্বনবী বললেন ইন্নি চুল মদিনা কামা হাররামা ইব্রাহিম মক্কা আমি মদিনাকে হারাম ঘোষণা করেছি যেমনি সেদানা ইব্রাহিম মক্কারে হারাম ঘোষণা করেছে আপনারা যারা হজমরা করেছেন তারা জানবেন মক্কা মদিনার চারিদিকে একটা বাউন্ডারি আছে এটার বলে হদুদুল হারাম পিলার আছে ওই পিলারে লেখা হদুদুল হারাম কি লেখা এইখানে মারামারি ঘুষা ঘুষি খিলি সব হারাম খুন করেও যদি সৌদিতে খুন হয় না কথা কয় না সৌদি আরবে ধর্ষণ হয় না হয়তো কম হয় খুন হয় না হয় কোন খুনিও যদি এই হুদুদুল হারামের ভিতরে ঢুকে পুলিশ ওরে মারতে পারবে না ওরে ভুলায় ভালায় ফুসলায়া বাইরেনি এমাইল হুদুদুল হারামের বাইরে নিয়ে মাই ভিতরে মারামারি করা যাবে তো এই যে হুদুদুল হারামের বাউন্ডারিটা মদিনার্টা দিছেন ঠিক করে দিচ্ছেন বিশ্বনবী আর মক্কার্টা দিয়েছেন সেদিন ইব্রাহিম বাব্ব বেটা মিল আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে সাত নম্বরে মিল হলো বাপ বেটার একজন হলো সব নবীদের নেতা আর একজন হলো সব নবীদের পিতা একজন সব নবীদের পিতা আমরা যখন শেষ বৈঠকে শেষ বৈঠকে নামাজের শেষ বৈঠকে যখন সালাম ফেরার জন্য প্রস্তুতি নেই তার আগে বাপ বেটা দুইজনের উপরে সালাম না নাই একটা দুরুদ না নাই দরুদের নাম

ওয়ালালী বরহিম ইন্নক হামিদ উম মাজিদ আল্লাহ ইব্রাহিমের বংশের উপর এবং তার উপর যেমনি বরকত নাজিল করেছেন বিশ্বনবী ও তার বংশের উপর তেমনি বরকত নাজিল করে দেখেন দুইজনের কথাই আছি বিশ্বনবীর কথাও আছে সৈয়দানা ইব্রাহিমের কথাও আছে এই সাতটা দিক থেকে বাপ বেটার মধ্যে মিল রেখেছে কে সুবহান কি নবী ছিলেন খালিল বললেন আল্লাহ এই সৈয়দানা ইব্রাহিম আলী ইস সালাম ওনার জীবনে যখন যেভাবে যে মুহূর্তে যে কথাগুলো বলেছিলেন সবগুলো কথা কোরণে তুলে ধরেছে কে কথা কন পৃথিবীর কোন নবীর কথোপকথন ডায়ালগ এভাবে আল্লাহ তুলে ধরে নাই সৈন ইব্রাহিম ছাড়া সোমান আল্লাহ পড়েন যার সাথে যা বলেছেন উনি ওনার নিজের সাথে কথা বলতেন এই কথা কোরআন না নাই উনি আল্লাহর সাথে কি কথা বলছে কি ডায়ালগ মারছে আসে না নাই নিজের ছেলের সাথে কি ডায়ালগ মার সবগুলো সাইয়েদেনা ইব্রাহিমের নাতিপুতি লক্ষাধিক নবী পৃথিবীতে 57 জন ছাড়া কজন ছাড়া উপরের 57 জন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিম্বা জানেনা সব সাইয়েদেনা ইব্রাহিমের বংশধর ওনার নাতিপুতি ওনার আল্লাহ 86 বছর বয়স দিলেন সাইয়েদেনা ইসমাঈল আলাইহিসসালামকে সুবহানাল্লাহ ওনার বয়স যখন 100 তখন দিলেন সাইয়েদেনা ইসহাক আলাইহিসসালামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা ইসহাক দুর্ভাগ্যজনক হলো সত্য ইসমাইলের চেনে কোন নবী আল্লাহ দেন নাই কোন নবী নাই সব নবী এই চেনে এই চেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসহাকের বংশে নামে এই বংশে কোন নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে ওইটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক কিনা একার পর এক নবুয়ত আল্লাহ এই চেনে দিলেন ইসাকের চেনে সাইদেন ইসমাইলের চেনে কোন নবী নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও এখানেই আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে সাইদেন ঈসা আলাইহিস সালামের পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো সত্তর বছর পরে শ্রেষ্ঠ নবীটারে আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এজন্য আমরা হচ্ছি বানি ইসমাইল আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমাইল বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানী ইসরাইল চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানী ইসরাইল টু বানী ইসমাইল এজন্য অহংকারকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেইনে কোনো নবী নাই সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়েন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তিনটা ধর্ম ইহুদিবাদ খ্রিস্টবাদ আর ইসলাম এই তিন ধর্মের উৎপত্তি হচ্ছে সৈয়দানা ইব্রাহিম থেকে এজন্য এই তিনটা ধর্মকে একসাথে বলে অ্যাব্রাহাম ফেইস। কম্পারেটিভ রিলিজিয়ান তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে যাদের পড়াশোনা আছে তারা জানবেন এই তিনটা ধর্মই আল্লাহর দেয়া কিন্তু ইহুদিবাদ আর খ্রিস্টবাদ আল্লাহর দেয়া শরীয়তের উপর চলতে পারে নাই শুধু চলতে পেরেছে ইসলাম চিল্লা এখন ঠিক কিনা এই জন্য প্রতি নামাজে আমরা বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন ও আল্লাহ যারা মাগদুব মানে ইহুদিরা তাদের পথে আমরা হাঁটতে চাই না আবার যারা দলিন পথভ্রষ্ট খ্রিস্টানদের পথে আমরা হাঁটতে চাই না আমরা হাঁটতে চাই ইসলামের পথে ঠিক কিনা আমরা যদি হাঁটতে যে পথ ভুলে যাই পথ দেখিয়ে দেয় আমি যদি কোনো দিন পথ ভুলে যাই ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও চিল্লা পড়ে না আমিন আল্লাহ বললেন ওয়া জাআলনা ফি যুররিয়াতিহিন নুবুওয়াত ওয়াল কিতাব আমি সাইয়েদনা ইব্রাহিমের বংশের মধ্যে নবুয়ত দিয়েছি কিতাবও দিয়েছি সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের উপর কিতাব আছে না নাই কি নাম কিতাবের সুহুফ ইব্রাহিম না নাই আছে না নাই ইন্ন হাذا লা ফিস সুহফিল উলা সুহফী ইব্রাহীমা ওয়া মূসা সুবহানাল্লাহ পড়ে মানে কে আল্লাহ কিতাব দিয়েছে নবুয়ত দিয়েছে সব নবীদের বাবা বানিয়েছে ওনার উপাধি হচ্ছে আবুল আম্বিয়া আবার ওনার নামে আল্লাহর কোরআনের ভিতরে 114 সূরার একটা সূরা আছে না নাই নাম সূরা তীন সবাই কোন আলিফ লাম কি চাবুন আং ঝল না হু ইলাই কালি তোফরি জান্না সামিনা জোলোমাচি ইলন নুর সুয়ান্লা করে সানা সরাই ব্রাহিম আলি ফ্লামরা কিতা বুন আং ঝাল লাইকা ওই নবীন নামে করণের ভিতরে সুরা দিয়েছে কে আবার আল্লা বললেন গোলাম জেনারেক ও উনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছেন তাই ইসলামে যারা অন্তর্ভুক্ত হবে সব মুসলমানদের পিতা আমি আল্লাহ তারা নির্বাচিত করেছি মিল্লে চাবিকুম এবারাহিম হুয়াশাম্মা কুমুল মুসলিমিন আওয়াজ করে বলেন মুসলিম জাতির পিতার নাম কি আমাদের জাতির পিতা পিতাকেড়া সবাই কন মনে থাকবে না ভুল করবেন ভুল করবেন জাতির পিতাকে চিল্লায় বলেন জাতির পিতাকে

ইন্না ইব্রাহিম লা আল্লাহ মুনিব এই নবী সহনশীল নবী সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ সহনশীলতার কোনো অভাব নাই যেটার অভাব আমাদের মধ্যে সবচেয়ে বেশি কথা কোন আমাদের বাংলাদেশীদের মধ্যে সহনশীলতার অভাব আছে না নাই আছে নিজে যেই দল করি এইটাই ভালো বাকি সব কালা ঠিক আছে না নাই আছে আমি তাবলীগ করি তো আমি ভালো বাকি সব বাতিল আমি জামাত ইসলাম করি তো আমি হক বাকি সব বাতিল আমি আহলে হাদিস তো আমি সেরা আমার মতো সেরা কে উড়ায় ঠিক এরকম অসহনশীল মানসিকতা আছে না নাই নিজে যেটা বুঝি এটাই ভালো বাকিরা কেউ ভালো না বাকি কেউ ভালো না আহা কি ভয়ংকর অবস্থা কিন্তু হয়তো না ইব্রাহিম রাব্বা সেটা ছিল না উনি সহনশীল ছিলেন আমাদের বাংলাদেশে দেখেন কত ইসলামিক দল কত পীরের murid কত পীর এই দেশে যত পীর অনেক দেশে জনগণ এত নাই কথা গন এত ফির এই দেশে অনেক দেশের জনসংখ্যাও এত না এক ইসলাম এক কোরআন এক নাবি তারপরে গুতাগুতি আছে না নাই কেউ কাউরে দেখতে পারে না ঠেলা ঠেলি হ্যাঁ এ কাফের তুই কাফের তোর নানা কাফের তোর সদ্য গোষ্ঠী কাফের তোর পির সাহেব কাফের আছে না নাই কয় আমার পিরশ্বাপ কাফের হলে তোর পির সাপের সদ্য গোষ্ঠী কাফের ওই কাফের মললে যে এখানে কবট দেওয়া হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে কাফের কথা নাই। কেউ কারো ভালো সহ্য করতে পারে একজন বলছিল ভাই এই বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু হইলো কেন আমাদের জাতীয় খেলার নাম কথা কন দেখছেন একটা সামনে যাইতে ছেলে বাকি সবাই ঠ্যাং ধরে নিচের দিকে নামে আছে না নাই সামনে যেতেই দিবে না ভালো কাজ করতেই দিবে না কারো ভালোটা কেউ সহ্য করে না উপরের দিকে উঠতে চাইলে ঠ্যাং ধরে ওই এজন্য আমাদের জাতীয় খেলা হাডুডু কথা বলেন আল্লাহ বললেন সাইয়েদিন ইব্রাহিমের চরিত্র কিন্তু এমন ছিল না ইন্না ইব্রাহিম আলা হালি নাওয়াহুম মুনিব আমার ইব্রাহিম ছিল সহনশীল আল্লাহু আকবার আমাদের বাংলাদেশীদের এখন সবচেয়ে বেশি দরকার এটা সহনশীলতা আমরা অযাচিত মন্তব্য করতে দ্বিধাবোধ করি না কমেন্টস করতে দ্বিধাবোধ করি না ফেসবুকে ইউটিউবে কার ব্যাপারে তুমি করো। কি বিষয়ে বিষয়ে তোমার পড়াশোনা আছে কিনা তুমি ওইটাতে স্পেশালিস্ট কিনা কোন ধার ধারণা নাই ইচ্ছে মতো কমেন্ট আছে না নাই ইচ্ছে মতো মন্তব্য একে অপরের প্রতি হিংসা কোনো ভালোবাসা নাই মোহব্বত নাই এক নম্য এক লা ইলাহার পতাকার তলে আমরা দাঁড়িয়েছি লে বলেন ঠিক কিনা তারপরে গুতাগুতি কিলা কিলি কেউ কাউরে দেখতে পারেন আল্লাহ তুমি হেফাজত করো আমাদের মধ্যে তুমি ঐক্য তৈরি করে দাও হিংসা জিঘাংসা তুমি হৃদয় থেকে দূর করে দাও আবার আল্লাহ বললেন ইন্না ইব্রাহিম কানা উম্মাতান ওয়াহিদা আমার খলিল ইব্রাহিম শুধু সহনশীল নয় আমার খলিল ইব্রাহিম একাই একটা উম্মত আল্লাহু আকবার এটা একটা কথা হইল একা একটা উম্মাদ হইতে পারে আমরা সবাই উম্মাদ কুটি কুটি মানুষ ফলে বিশ্ব নবীর উম্মাদ উম্মাতে মোহাম্মদ ঠিক কিনা একজন কি একটা উম্মত হইতে পারে আল্লাহ বলেন ইব্রাহিম এমন নবী একাই একটা উম্মাদ সুবহান পড়ে পড়ায় সুবহান ইন্না ইব্রাহিম কানা উম্মা ওয়াহিদার কারণ উনি যখন জমিনে ছিলেন একটা লোক আল্লাহর নাম নেয়ার মতো ছিল না সব ছিল মুশরিক উনি ছাড়া সব মুশরিক উনি ছিলেন মুআহিদ তাওহীদের পক্ষে তখন যারা ছিল সব ছিল বিপক্ষে মানে মুশ্রিক আল্লাহ একটা সৈয়দান ইব্রাহিমের সময়কালে মুসলমান বলতে কেউ ছিল না উনি একা ছাড়া তার মানে গোটা বিশ্বের সব মুশ্রিক মিলে একা একটা ইব্রাহিম নিজে নিজে একটা উম্মাদ কি পরীক্ষা করে কিভাবে আল্লাহ ওনারে উত্তীর্ণ করেছেন এজন্য খুশি হয়ে আল্লাহ ওনারে খালিল উপাধি দিয়েছেন কথা কন ওনার কিছু উপাধি আছে একটা হচ্ছে সিদ্দিক কি উপাধি আমাদের অনেকের নাম আছে না এদিকে আছে সিদ্দিক নামে কেউ মার্শাল্লাহ আছে তো সিদ্দিক মানে কি জানেন হ্যাঁ কথা কন সত্যবাদী শুধু সত্যবাদী না সত্য প্রকাশে সত্য গ্রহণে সত্যের ব্যাপারে আপসহীন কোনো আপোষ করে না চিল্লায় কোন ঠিকা বিশ্বনবী মেরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিষ্ণনবী বর্ণনা করলেন আমি বাইতুল মাস দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজের মেমতি করেছি